আজ আমি এমন একটি সিনেমার কথা বলতে এসেছি যে সিনেমাটি বাংলা ইন্ডাস্ট্রিকে ও তার সাথে সাথে বাংলা ইন্ডাস্ট্রির দর্শকদের এক ব্যাপক আনন্দ দিয়েছিল। আমি আজকে বলতে এসেছি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের সিনেমা যুদ্ধ। যুদ্ধ এমন একটি সিনেমা যে সিনেমাটি জিৎ তার কেরিয়ার ভালো করে সিনেমাটি করেছিল, আর মিঠুন চক্রবর্তী সেও হিন্দি জগতের সঙ্গে সঙ্গে বাংলা জগতেও দুর্দান্ত সিনেমা দিচ্ছিল, তার মধ্যে যুদ্ধ একটি। এই সিনেমার কিছু গান, অ্যাকশন দৃশ্য, রোমান্টিক সিন, মিঠুনের কড়া ডায়লগ, ভিলেনের কড়া ডায়লগ, অ্যাক্টিং আজও লোকের হয়তো মনে পড়ে। এই সিনেমাটি দু হাজার পাঁচ সালে মুক্তি পেয়েছিল আর সিনেমাটি খুবই ব্যাপকভাবে সাফল্য পেয়েছিল। এই সিনেমাটির অ্যাকশন আজও দেখলে মনে হয় এই সিনেমাটি এখনকারই সিনেমা, কিন্তু এই সিনেমাটি দু হাজার পাঁচ সালে মুক্তি পাওয়া একটি সিনেমা, যে সিনেমা প্রতিটা সিনেমা হলে রমরমিয়ে চলেছিল। যুদ্ধ। এই সিনেমার সবথেকে বড় কথা ছিল তখনকার দিনে এটি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের সিনেমা। তারপরে যে সবচেয়ে বড় কথা ছিল সেটা হচ্ছে জিৎ, মিঠুন চক্রবর্তীর মতো দুটি সুপারস্টারের সিনেমা। এই সিনেমার গল্প, অ্যাকশন সব কিছুই ছিল দুর্দান্ত। তো চলুন দেরি না করে সিনেমাটির গল্পটার দিকে আমরা এগিয়ে যেতে থাকি। শ্রীকান্ত মহতা নিবেদিত শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত যুদ্ধ সিনেমাতে অভিনয় করেছিল মিঠুন চক্রবর্তী, জিৎ, কোয়েল মল্লিক, দেবশ্রী রায়, রজতাভ দত্ত, কৌশিক ব্যানার্জি ও আরও অনেকে। সিনেমার শুরুতে দেখা যায় কিছু গুন্ডারা তারা বেআইনি কাজের সঙ্গে যুক্ত হয়ে এক জায়গায় থাকে। অন্যদিকে মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায়ের এন্ট্রি হয়। সে এসে তাদেরকে মেরে ধরে ওখান থেকে সে চলে যায়। অন্যদিকে অন্য একটা থানায় মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায়ের যাওয়ার ব্যাপার থাকে। তো সেখানে তার যাওয়ার আগে পুলিশ স্টেশনের সমস্ত লোক তারা তার ব্যাপারে জেনে ওঠে। তার কারণ সে ডিপার্টমেন্টের মধ্যে একটা আলাদা পুলিশ অফিসার, যে কাউকে ভয় পায় না, যে চলে ন্যায়ের সঙ্গে। অন্যদিকে এক মা বাবা ছাড়া অসহায় ছেলে জিৎ মানে সূর্য, সে হচ্ছে একটা গুন্ডা টাইপের ভালো ছেলে, যে সাধারণ মানুষের কোনো ক্ষতি করে না আর ক্ষতি চায় না, সে থাকে তার মতো। অন্যদিকে মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায়, সে থাকে তার পথে আইনভাবে। আর এদের দুজনের জীবনে এন্ট্রি হয় জয়চাঁদ সাহার মানে রজতাভ দত্তের। মিঠুন ও জিৎ মানে সূর্য আর অগ্নিশ্বর রায়, তারা তাদের পথে তাদের মতো করেই চলতে থাকে। আর সূর্য মানে জিতের সঙ্গে আলাপ হয় কোয়েল মল্লিকের। তো আলাপ হওয়ার পরে জিতের তাকে খুব ভালো লাগে, আর অন্যদিকে কোয়েলেরও জিতকে খুব ভালো লাগে। আর তারা হয়ে ওঠে একে অপরের ভালো বিশ্বস্ত বন্ধু। কোয়েলের এক বান্ধবী আর কোয়েল, তারা দুজন রাতের মধ্যে রাস্তাতে হেঁটে হেঁটে যেতে থাকে। তখনই জয়চাঁদ সাহা মানে জয়চাঁদ সাহা হচ্ছে মন্ত্রী, তো জয়চাঁদ সাহা মানে হচ্ছে রজতাভ দত্ত, তার ভাই, তাদের দুজনকে দেখে রাস্তায়, আর দেখে কোয়েলের বান্ধবীকে সে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে জিৎ মানে সূর্য সে ব্যাপারটা জানতে পারে কোয়েলের কাছ থেকে। আর জিৎ তখন রেগে গিয়ে জয়চাঁদ সাহা মানে রজতাভ দত্তের ভাইকে সে মারধর করতে থাকে। আর মিঠুন চক্রবর্তী জিতের মুখে তার কথা শুনে মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায় সে তাকে গ্রেপ্তার করে থানায় ভরে রাখে। অন্যদিকে তার দাদা ক্ষিপ্ত হয়ে পড়ে। তার দাদা কোনোভাবে তার ভাইকে থানা থেকে বের করে ফেলে। ভাইয়ের ওপরে যাতে পরে কোনো সমস্যা না হয় তার জন্য মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায়কে ভয় দেখানোর জন্য তার পোষা একটা গুন্ডাকে দিয়ে জয় জয়চাঁদ সাহা তার বউর উপরে অ্যাটাক করাতে চায়। আর তখনই এন্ট্রি হয় জিতের মানে সূর্যের। সূর্য এসে সেই গুন্ডাদের হাত থেকে অগ্নিশ্বর রায়ের মানে মিঠুন চক্রবর্তীর বউকে উদ্ধার করে। আর মিঠুন চক্রবর্তীর বউ মানে দেবশ্রী রায় সে জিতকে নিজের ভাই বলে মানে। আর মিঠুন চক্রবর্তী জিতকে মানে সূর্যকে প্রথম দিকে গুন্ডা ভাবলেও পরের দিকে সে তার ভালো ব্যবহার জেনে তাকে ছোট ভাইয়ের মতোই দেখতে শুরু করে। আর অন্যদিকে কোয়েল মল্লিক ওই মেয়েটার বান্ধবী হওয়াতে কোয়েল মল্লিকের ওপরও জয়চাঁদ সাহার লোক অ্যাটাক করে, কিন্তু তখনও জিৎ তাকে বাঁচিয়ে তোলে।
অন্যদিকে কোয়েলের বান্ধবী, সেই রেপ হওয়া মেয়েটা, তার জন্য যাতে জয়চাঁদ সাহাদের কোনো রকম সমস্যা না হয় তার জন্য ডাক্তারকে ভয় দেখিয়ে তার লোক সে মেয়েটিকে মেরে ফেলে। মিঠুন চক্রবর্তী চায় যে জিৎ মানে সূর্য, সে একটা ভালো পুলিশ অফিসার হোক, আর জিতেরও এতে মত থাকে। তাই জিৎ চলে যায় পুলিশের ট্রেনিং করতে বাইরে। তো জিতকে সবাই ছাড়তে আসে স্টেশনে, আর জিৎ যাওয়ার পরে মিঠুন চক্রবর্তীর উপরে একটা গুলির অ্যাটাক হয়, আর মিঠুন চক্রবর্তী হসপিটালে ভর্তি থাকে। অন্যদিকে তার স্ত্রী মানে দেবশ্রী রায়, সে থাকে বাড়িতে একা। তো গুন্ডাদের সমস্যার জন্য মিঠুন চক্রবর্তী হসপিটাল থেকে বেরিয়ে আসে। আর অন্যদিকে দেবশ্রী রায় মানে মিঠুন চক্রবর্তীর স্ত্রীকে জয়চাঁদ সাহার ভাই ও পোষা গুন্ডা খুন করে। আর সেটা দেখার পর মিঠুন চক্রবর্তী বড় দুঃখ পেয়ে বিশাল ক্ষিপ্ত হয়ে পড়ে, আর সে চায় তাদের সবাইকে শেষ করে দিতে। অন্যদিকে জিৎ পুলিশ অফিসার হয়ে সে চলে আসে থানায়, আর থানায় গিয়ে দেখে তার দাদা অগ্নিশ্বর রায় মানে মিঠুন চক্রবর্তী নেই, দেখে অন্য একটা অফিসার বসে আছে। দিয়ে সে কোয়েল মল্লিক মানে তার প্রেমিকার সঙ্গে দেখা করে। সে তাকে বলে যে অগ্নিশ্বর রায় এখন আর আগের মতো নেই, সে অন্যরকম হয়ে উঠেছে। জিৎ তাকে বলে তার সঙ্গে আমি দেখা করতে চাই। জিৎ পরে তার সঙ্গে দেখা করে, আর মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায় সে তাকে তার জীবনের সব কিছু খুলে বলে। এতে জিতেরও মনে অনেকটা ক্রোধ হয়। জিতও চায় কিছু করতে তাদের ব্যাপারে। তো জিৎ ব্যাপারটা শুনে সেও আলাদা মতো তাদেরকে শাস্তি দিতে চায়, আর মিঠুন চক্রবর্তীও তার মতো শাস্তি দিতে চায়। তো দুটো যুদ্ধ একই রকমের কিন্তু আলাদা আলাদা রাস্তায় চলতে থাকে। আর অন্যদিকে মিঠুন চক্রবর্তী জয়চাঁদের কটা পোষা গুন্ডাকে সে খুন করে। দিয়ে পরে জয়চাঁদ সাহার ভাইকেও সে খুন করতে চায়, কিন্তু জিৎ সেটা জেনে যায় আর জিৎ তাকে বাধা দেয়। কিন্তু বাধা দিলেও অগ্নিশ্বর রায় মানে মিঠুন সে তার ভাইকে ঠিকই মেরে ফেলে। আর তার নেক্সট টার্গেট থাকে জয়চাঁদ সাহা মানে ওই মন্ত্রী। কিন্তু জিৎ চায় না যে সে আর কোনো অন্যায় করুক।
জিৎ তাই জয়চাঁদ সাহার ছায়া হয়ে থাকতে থাকে, কিন্তু তবুও মিঠুন চক্রবর্তী মানে অগ্নিশ্বর রায়, সে সবার চোখকে ফাঁকি দিয়ে সে ওই মন্ত্রী জয়চাঁদ সাহাকে খুন করে। আর মিঠুন চক্রবর্তীকে জিৎ বাধা দেওয়ার জন্য গুলি করেছিল, তার জন্য সেও মারা যায়। তো বন্ধুরা, এই ছিল সিনেমার গল্প, রিভিউ, ফ্যাক্ট। তো যাই হোক, সিনেমাটা আপনারা যদি কেউ না দেখে থাকেন, গল্পটা শুনে হয়তো বুঝতে পারলেন যে সিনেমাটি কোন ধরনের, কোন লেভেলের সিনেমা। সিনেমাটা একটু পুরাতন হলেও সিনেমাটার চর্চা আজও লোকের মুখে মুখে চলে, এটা আমার বিশ্বাস। আর সিনেমাটির সবথেকে যে বড় ব্যাপার ছিল সেটা হচ্ছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের সিনেমা, আর তারপরের কথা হচ্ছে মিঠুন চক্রবর্তী ও জিতের সিনেমা। শ্রী ভেঙ্কটেশ ফিল্মস একটা বাংলা ইন্ডাস্ট্রির এমন একটা জনপ্রিয় ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রি বাংলা জগৎকে একের পর এক দুর্দান্ত সিনেমা উপহার দিয়েছে। আর এই সিনেমা যথেষ্ট ভালো হিট হয়েছিল, এটাও সকলে হয়তো জানে। আর ভেঙ্কটেশ ফিল্মস এমন একটি প্রোডাকশনস কোম্পানি, যে কোম্পানির মাধ্যমে অনেক হিরো হিরোইন তাদের কেরিয়ারে ভালো সাফল্য পেয়েছে। এই সিনেমার যিনি পরিচালক রবি কিনাগি, সে একজন বাংলা ইন্ডাস্ট্রির কাছে ভালো ডিরেক্টর। তারও অনেক ভালো ভালো সিনেমা রয়েছে, তার মধ্যে I love you, জিতের জোশ, জিও পাগলা ও আরও সিনেমা আছে। তো যাই হোক বন্ধুরা, তো এই ছিল সিনেমা নিয়ে কিছু আলোচনা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি যাতে আরও ভালো ভালো সিনেমার গল্প, রিভিউ, ফ্যাক্ট আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি, তার জন্য আমাকে সাপোর্ট করুন, আমাকে এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।